মূল। একটা মানুষের শরীরে সোয়া লক্ষ লতিফা আছে। তো দশটা লতিফার মধ্যে প্রথমগুলি স্বাভাবিক। স্বাভাবিক অর্থ হইল যেমন কলব লতিফাটা এটা একটা তবার মাকাম, সে তবা করবে, ইস্তিগফার করবে সবসময়। গুনাহ খাতা তো মানুষের চব্বিশ ঘন্টাই আছে, চব্বিশ ঘন্টা। তার রুহ লতিফাটা এটা হলো এনাবত, অর্থাৎ এনাবতের অনেক অর্থ, তার মধ্যে একটা হলো রুজু হয় এবং আরও বেশি মহব্বত মারিফত হাসিলের জন্য কোশেশ করা। সেই লতিফ হলো জোহদের মাকাম। সাধারণভাবে জোহদ অর্থ হলো দুনিয়া বিরাগী, সংসার বিরাগী, মানে সংসারের মোহ থেকে মুক্ত হওয়া জোহদের মাকাম। খফি লতিফ হলো অরা, অর্থাৎ পরেশগারি, অর্থাৎ সুন্নতের ইত্তেবা করবে সে। আচ্ছা, আকফা লতিফ হলো শুকরের মাকাম, সে যে অবস্থায় থাকুক সে শুকুর গুজারের মধ্যে থাকবে। আর নষ্ট হইল তাওয়াক্কুলের মাকাম, সে যে অবস্থায় থাকুক যিনি খালিক যিনি মালিক আল্লাহ উপরে সে তাওয়াক্কুল করবে। আচ্ছা ঠিক আছে, এটা ছয়টা লতিফা এইভাবে গেছে। এরপর আব লতিফ হলো কানাত, অল্পে তুষ্ট। আব লতিফটা যদি তার হাসিল হয় তাহলে কানা, তাহলে অল্পে সে তুষ্ট থাকবে। তখন এই যে জোহদের মাকাম হোক বা অন্য মাকাম আছে এগুলি হাসিল করা সহজ। যখন সে অল্পে তুষ্ট হবে তখন তার আর দুনিয়ার মহব্বত তাকে ধরতে পারবে না। কানাতের মাকাম আব লতিফ। আতেশ লতিফ হলো তসলিম। তসলিম মানে পরিপূর্ণ আত্মসমর্পণ করা। তা আত্মসমর্পণ করলে তার তো নিজস্ব কোনো মত থাকতে পারে না। তো কানাতে অল্প তুষ্ট হইল সে, আত্মসমর্পণ সে করলো, তাহলে নিজের মত তো সব শেষ। খাক লতিফ বলে রেজার মাকাম, সন্তুষ্টি, সন্তুষ্ট রাখা, সব অবস্থায় সে সন্তুষ্ট, রেজাবর কাজা, তাইলে আর তার কোনো চুচেরা নাই। আর বাদ লতিফ হলে সবরের মাকাম, ইচ্ছা অনিচ্ছা সে সবসময় সে সবর করবে, ধৈর্য ধারণ করবে। এই সিফতগুলি যদি সে অর্জন করতে পারে তাহলে তো তার সমস্যা থাকার কথা না। তাহলে নিশ্চয়ই মানুষ এই সিফতগুলি অর্জন করতে পারে না, এই জন্য মানুষের এই অবস্থা। এই সিফতগুলি তারা অর্জন করতে পারতো তাহলে সহজে সে অলিয়াল্লাহ হয়ে যেত, সে তো এটা অর্জন করতে পারে না। এখন তবারটা ঠিক আছে, তবা করে সেটা তার ব্যক্তিগত প্রকাশ্য করতে পারে, গোপনে করতে পারে। এনামতের মাকামটা উচ্চ মাকাম চাওয়া বা রুজু হয় সেটাও তার ভিতরে ভিতরে থাকতে পারে।
আর জুহুদের মাকাম দুনিয়া বিরাগ, এখন দুনিয়া সে প্রকাশ্য বিরাগ দেখাইতে পারে, কিন্তু অন্তরেরটা তো প্রকাশ করবে না। আর পরে তো সুন্নতের মানুষ সুন্নত জানি না, ইত্তেবা করবে কোত্থেকে? রসম রস কয়েকটা সুন্নত জানে, মনে করে দাড়ি রাখা, একটা লম্বা কুর্তা পরা, একটা একটা টুপি পরলে সুন্নত হয়ে গেল, সে তো সুন্নত জানেও না। শুকরের মাকাম শুকর আর কি, মুখে মুখে শুকর করা আলহামদুলিল্লাহ, অন্তরে তো আলহামদুলিল্লাহ নাই। আর নফসের তাওয়াক্কুলের মাকাম, তাওয়াক্কুল কি তাওয়াক্কুল, সে তাওয়াক্কুল তো সে বুঝেই না, কি আর তাওয়াক্কুল করবে। আর এরপরে কানাত অল্পে তুষ্ট, অল্পে তুষ্টটা তো ধরা পড়ে তার অল্প তুষ্টটা, সে তো অল্পে তুষ্ট থাকে না, সে তো অনেক চায়। যে হাদিসে বলা হচ্ছে লাউকানা লিবনি আদম অদিয়ান মিন মালিন লাবতাগা সালেসান, লাউকানা লিবনি আদম অদিয়ান মিন মালিন লাবতাগা সালেসান লা ইয়ামলাউ জাফ ইবনে আদম ইল্লা তুরাব। লাউকানা লিবনি আদম অদিয়ান মিন মালিন, যদি কোনো আদম সন্তানের দুই উপত্যকা সম্পদ থাকে, উপত্যকা বুঝো কি উপত্যকা কি বলো দেখি? দুই পাহাড়ের মধ্যে অনেক বড় জায়গা, এটা হলো উপত্যকা বলে। দুই উপত্যকা পরিপূর্ণ তার স্বর্ণ চান্দি আছে, এরপর সে আরেকটা চায়, লাভটাকা চালিসান, যেমন আরেকটা হইতে একটু ভালো হইতো। লা ইয়ামলাউ জাফিন ইল্লা তুরাব, আদম সন্তানের পেট কোনোদিন ভরবে না মাটি ছাড়া। অর্থ কি মাটি ছাড়া? ইন্তেকাল, মৃত্যুর আগে তার চাহিদা শেষ হবে না। এটা একটা দুজক, এদের একটা আলামত, দুজকের আলামত। দুজককে আল্লাহ বলবেন জাহান্নামে দিতে থাকবেন, নাও হালিম তালাত, আল্লাহ বলবেন তোর দুজক তোমার পেট ভরছে, সে বলে হালমিম মজিদ, হালমিম মজিদ, আল্লাহ আরও আছে, আরও আছে। যত দুজককে দেওয়া হবে জাহান্নামীদের, আল্লাহ যখন তোমার হয়েছে, সে বলে আল্লাহ আরও দেন, আরও দেন। দুজক সহজে তৃপ্ত হবেন, তখন আল্লাহ কুদরতি পামর রাখবেন, তখন কাত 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 যথেষ্ট। এর আগে সে কখনোই বলবে না। সে খালি সারাদিন দুনিয়া তালাশ করে যার, তারা তাদের দুজকিদের লক্ষণ। হালমি মসজিদ, হালমি মসজিদ, আরও আছে, আরও আছে, আরও আছে, চাহিদা শেষ নাই। এই জন্য হাদিসে বলা হয়েছে মানহুমানে লাইয়াসবান, দুই শ্রেণীর লোক যারা কখনো তৃপ্ত হয় না। একটা হলো তলেবুদ দুনিয়া, তলেবুল ইলম। তলেবুদ দুনিয়া, তলেবুল ইলম। দুনিয়া তালাশকারী, তার তৃপ্তি নাই। সে যতই কামায়, যত টাকা পয়সা, ব্যবসা চাকরি যেটাই করুক, খেত খাবার যতই ফসল হোক, আরও দরকার, আরও দরকার। আরেকটা হচ্ছে তলেবুল ইলম, অর্থাৎ যার ইলিম চর্চা করে, মহব্বত মারেফত হাসিল, তাদের চাহিদা শেষ নেই। আরও মহব্বত চাই, আরও মহব্বত চাই, আরও চাই, তাদের চাহিদা অনেক। এটা তো ভালো জিনিস, আর ওটা তো হলো জাহান্নাম হওয়ার কারণ, নাউজুবিল্লাহ। যার জন্য মানুষ দিনের দিকে রুজু হইতে পারে না, তার অন্তরটা তো বাঁকা হয়ে রয়েছে। এটা যদি সোজা করে, সোজা করে যদি কেবলা মুখে ফিরাইতে পারে, তখন যদি সে কিছু করতে পারে, এছাড়া কোনোদিন করতে পারবে না, অনেক কঠিন। মানে ইবলিস তো ইবলিসের কাজ করে, এছাড়া নফস তো রয়েই গেছে। ইন্না নফসা লা আমরাদ বিসু, নিশ্চয় নফসটা লা আমরাত বিসু, পাপ কাজে বেশি বেশি আদেশ করে। নফসটা সারাদিন অসসা দেয়, তোমার এটা দরকার, তোমার এটা দরকার, অমুক দরকার, তুমুক দরকার। খালি দিনদারি করলে চলবে? নাউজুবিল্লাহ, দুনিয়াদারিও তো করতে হবে। এখন এটা হলো তার ব্যক্তিগত বিষয়। আবার তার যারা আত্মীয় স্বজন থাকে অথবা পাড়া প্রতিবেশী পরিচিত লোক, তারা আবার অসসা দেয়, আরে দুনিয়া তো দরকার আছে, দুনিয়া ছাড়া চলবে? এই অসসা পড়তে পড়তে তার জিন্দিগির একদিন শেষ হয়ে যায়, নাউজুবিল্লাহ।